Award for the best all-rounder in Ranji Trophy cricket in twenty nineteen twenty. Manishankar Murasingh from Tripura. Every time you look at the scorecard, he's either scored runs or taken wickets. five hundred ninety-eight runs, forty-nine wickets. What a player, M B Murasingh from Tripura.
এবার ত্রিপুরার নাম উজ্জ্বল করল ক্রিকেটার মণিশঙ্কর মুরাসিং। ত্রিপুরার ক্রিকেট প্রতিভাবান অলরাউন্ডার মণিশঙ্কর মুরাসিং রঞ্জির মরশুমে সেরা অলরাউন্ডার হওয়ার জন্য মর্যাদাপূর্ণ লালা অমরনাথ পুরস্কারে সম্মানিত হলেন। Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই দ্বারা আয়োজিত পুরস্কার অনুষ্ঠানটি তেইশে জানুয়ারি হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় হেড কোচ রাহুল দ্রাবিড়ের হাত থেকে গ্রহণ করল পুরস্কার। লালা অমরনাথ পদক দু হাজার উনিশ বিশ রঞ্জি মরশুমে সেরা অলরাউন্ডার হিসেবে এ পুরস্কার পেল মণিশঙ্কর। দু হাজার উনিশ বিশ রঞ্জি ট্রফির মরশুমে পাঁচশো আটানব্বই রান ও উনপঞ্চাশটি উইকেট পেয়েছিল মণিশঙ্কর মুরাসিং। রঞ্জি ট্রফিতে মণিশঙ্কর মুরাসিংয়ের ব্যতিক্রমী পারফরমেন্স শুধুমাত্র ত্রিপুরার ক্রিকেটের উত্তরাধিকারী অবদান রাখেনি, বরং তাকে জাতীয় পর্যায়ে স্বীকৃতিও দিয়েছে। লালা অমরনাথ পুরস্কার কিংবদন্তি ভারতীয় ক্রিকেটারের নাম অনুসারে ক্রিকেটে অসামান্য কৃতিত্বের স্বীকৃতি দেয় এবং একজন অলরাউন্ডার হিসেবে মুরাসিংয়ের দক্ষতা যথাযথভাবে তাকে ক্রিকেটের অভিজাতদের মধ্যে স্থান দিয়েছে। ত্রিপুরা অধীর আগ্রহে এই পুরস্কার অনুষ্ঠানের জন্য অপেক্ষায় ছিল। ক্রিকেট প্রেমী এবং শুভানুধ্যায়ীরা মণিশঙ্কর মুরাসিংকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছে। ক্রিকেট মাঠে তার নিষ্ঠা, দক্ষতা এবং দুর্দান্ত পারফরমেন্স শুধুমাত্র ত্রিপুরার গৌরব এনে দেয়নি, বরং এক ত্রিপুরার উচ্চাকাঙ্ক্ষী ক্রিকেটারদেরও অনুপ্রাণিত করেছে। স্থানীয় ক্রিকেট মাঠ থেকে জাতীয় মঞ্চে মণিশঙ্কর মুরাসিংয়ের যাত্রা খেলায় তাদের চিহ্ন তৈরি করার স্বপ্ন দেখে তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণার উৎস। Bureau report, SAMAY TRIPURA.
Award for the best all-rounder in Ranji Trophy cricket in twenty nineteen twenty. Manishankar Murasingh from Tripura. Every time you look at the scorecard, he's either scored runs or taken wickets. five hundred ninety-eight runs, forty-nine wickets. What a player, M B Murasingh from Tripura.
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.